আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। তো সকল দর্শকবৃন্দকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকের এই ভিডিওটি দেখবেন, এই ভিডিওটি আসলে ছোট্ট একটি নিউজ দেওয়ার জন্য করা। আর সে নিউজটি হলো যে ডক্টর ইউনূস একটি কথা বলেছেন যে আসলে আওয়ামী লীগের কার্যক্রমকে নিষিদ্ধ করা হয়নি, এটা যে কোনো মুহূর্তে সচ্ছল হতে পারে। তাতে বোঝা যাচ্ছে যে উনি ডিসক্রিপশনে লিখেছেন যে আমরা ওনার আওয়ামী লীগের দলকে, আওয়ামী লীগ দলকে নিষিদ্ধ করিনি এবং আওয়ামী লীগের যে কার্যক্রম সেটাও নিষিদ্ধ করিনি, সেটা স্থগিত রেখেছে সাময়িক। তো আসলে যারা আওয়ামী লীগ দলকে সাপোর্ট এবং ভালোবাসেন, আপনাদের ঘাবড়ানোর কিছুই নেই। এতে বোঝা যাচ্ছে যে অচিরেই ভালো একটি খবর আসবে যে আপনারা সামনের রাজপথে মিছিল এবং মিটিং এবং সমাবেশ এগুলো খুব সুন্দরভাবে এবং দলীয় সকল কার্যক্রম সুন্দরভাবে করতে পারবেন। এতে যেমন আইনি কোনো বাধা থাকবে না, বিশেষ করে সরকারের পক্ষ থেকেও আর সামনে বাধা থাকবে না। তো আসলে এখানে যা বোঝা যাচ্ছে যে ডক্টর ইউনূসকে যুক্তরাষ্ট্র সহকারে বহির্বিশ্ব থেকে চাপ প্রয়োগ করা হয়েছে যে যেহেতু জাতিসংঘে উনি ভাষণের জন্য বা রোহিঙ্গা ইস্যুতে বিভিন্ন ইস্যুতে কথা বলার জন্য গিয়েছিলেন, সেখানে ওনাকে বিভিন্নভাবে চাপ সৃষ্টি করা হয়েছে। এবং আরেকটা বিষয় হচ্ছে যে ডোনাল্ড ট্রাম্প তার একটা বক্তব্য বলছেন যে এখনও বৈধ প্রধানমন্ত্রী হিসাবে উনি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে জানেন। তো যাই হোক, এই নির্বাচন যাতে সুন্দর এবং সুস্থ হয় সেক্ষেত্রে বহির্বিশ্ব থেকে চাপ দিয়ে ডক্টর ইউনূসকে বলেছে যে বাংলাদেশ আওয়ামী লীগ ছাড়া কোনো বৈধ এবং সুন্দর নির্বাচন হবে না, সুতরাং বাংলাদেশ আওয়ামী লীগকে এই নির্বাচনে নিয়ে আসার জন্য। এখন আলহামদুলিল্লাহ সকলে সুন্দরভাবে আপনারা দলের জন্য কাজ করছেন এবং আপনাদের আন্তরিক প্রচেষ্টায় এই সুন্দর একটি সিদ্ধান্তে উপনীত হয়েছে যে ডক্টর ইউনূস যে আওয়ামী লীগের কার্যক্রমের সামনে আর বাধা থাকলো না, যে কোনো মুহূর্তে সচ্ছল হতে পারে। তবে এক্ষেত্রে একটা জিনিস হচ্ছে যে বলবো, যারা দলের বিভিন্ন কুকর্ম করেছে, অনেক নেতাই বাইরে পালিয়ে গেছে, তবে দলের এই দুর্দিনে যারা দলের হাল ধরেছে, অবহেলিত নেতাকর্মী যারা সাধারণ কর্মী তারাই হাল ধরেছে। তো মানে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বলবো যে আপনি যারা কর্মী আছে তাদেরকে মূল্যায়ন করতে শেখেন। তারাই দলের এই দুর্দিনে সহযোগিতা করেছে এবং দলকে এই বিপদের মুহূর্তে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যে মাঝির কাজ করেছে তারাই করেছে। তো ধন্যবাদ সকলকে, সকল আওয়ামী লীগের নেতৃবৃন্দকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।